Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
স্বাস্থ্যকর্মীর বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল ভাবতা নর্থ সাব সেন্টারে। অসীম কুমার দে 1996 সাল থেকে স্বাস্থ্যকর্মী হিসেবে পরিষেবা দিয়ে এসেছেন সাধারণ উপভোক্তাদের। আজ 30/4/2024 তিনার অবসরের দিন বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল বেলডাঙ্গা ১ নম্বর ব্লকের ভাবতা নর্থ সাব সেন্টারে। স্বাস্থ্যকর্মী অসীম কুমার দের বিদায় বেলায় ভাবাক্রান্ত হয়ে পড়েন সকল স্বাস্থ্যকর্মীরা। তিনার দীর্ঘ কর্মজীবনের স্মৃতি তুলে ধরেন বক্তব্যের মধ্য দিয়ে। উপস্থিত ছিলেন বেলডাঙ্গা ১ নম্বর ব্লক বিএমওএইচ শামীম শেখ সহ সকল স্বাস্থ্যকর্মী।
অসীমদা, আমি যখন থেকে জয়েন করেছি তার আগে থেকেই অসীমদা বেলডাঙ্গা ব্লকে আছে। আমি বেলডাঙ্গা ব্লকে পরে এসেছি। তা সব রকম কাজে মানে উনি ভাবতা নর্থেরই, মানে এখানকারই উনি মেন হেলথ ওয়ার্কার ছিলেন। তারপর পরবর্তীকালে ওনাদেরকে আউটডোরে তুলে নেওয়া হয়। সব রকম কাজে যখন যেখানে বলা হয়েছে যেরকম যে কোনো কাজের ক্ষেত্রে উনি কোনো সময় না করেননি। আর ব্যবহারের দিক থেকে কি বলবো, এটা তো সব মানে সাধারণভাবে যে যাকে মানে অপরিচিত কাউকে কোনো কিছু করে দিতে বললে উনি করে দিয়েছেন। এবং ওনার কর্মজীবনের কোনো জায়গাতে দেখিনি যে কোথাও ফাঁক ফোকর আছে, মানে আমরা অন্তত সেটা লক্ষ্য করেছি, দেখিনি যে এরকম ধরনের কোনো কোনো জায়গায় বাদ গেছে। এখন তো উনি তারপরে দীর্ঘদিন আউটডোরও করছেন, আমাদের হাসপাতালের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, যে কোনো কাজেই হেল্প আছে। যাই হোক, মানে অনেকদিন অসীমদা কাজ করলো এবং রিটায়ারমেন্টে চলে এসেছে, ভালোই হয়েছে একদিকে। আগামী দিনগুলো বেশ ভালোই কাটবে আমি বলবো, ভালো কাটুক, ভালো থাকুন। আর সবসময় আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন, কোনো অসুবিধা হলেও বলবেন আমাদেরকে। আর আমাদের সঙ্গে যোগাযোগ থাকলে আমাদেরও ভালো লাগবে। আর যখন আপনি চলে যাচ্ছেন সেই জায়গাটা তো সত্যি করেই একটা অপূরণীয় জায়গা হয়ে থাকছে। আবার কবে কে আসবে তখন সেখানটা আবার পূরণ হবে। ভালো থাকবেন দাদা।
আমাদের খুব খারাপ লাগলেও দাদার জন্য হয়তো দাদারও প্রথমে খুব খারাপ লাগবে, স্যার যেমন বললেন, কিন্তু একটা ভালো দিকও আছে। কারণ আমরা তো সার্ভিস লাইফে এতটা ইনভলভ থাকি, আমাদের কাজের এত প্রেশার যে ফ্যামিলিতে টাইম দেওয়া হয় না ভালো করে কোনো দিনই কোনো সময়। তো এখন দাদা সেই টাইমটা এসছে, ফ্যামিলিকে ভালো করে টাইম দেবেন, নিজের মতো করে লাইফটা চালনা করবেন। আমাদের যেমন একটা বাউন্ডেশন থাকে সার্ভিস লাইফে, সে বাউন্ডেশন তো এখন নেই, নিজের মতো করে এখন চলতে পারবেন, যা ইচ্ছে আছে এখন।
কি হবে, এখন হয়তো খারাপ লাগছে ভেবে যে অসুবিধা চলে যাবে আমাদের কাছ থেকে, কিন্তু তারও একটা নতুন লাইফ শুরু হবে, ফ্যামিলির সঙ্গে নতুন করে টাইম দিতে পারবে, জীবনের প্রতিটা মুহূর্ত আলাদাভাবে।
অনুভব করবেন। তো অসীমদা আমাদের কাছে একটা আমি 1-1.5 বছর পেয়েছি অসীমদাকে, হয়তো যখন যেখানে কাজ যেভাবে বলেছি অসীমদা কিন্তু না করেনি, অথচ আবার নিজে থেকে কোনো হয়তো মানে যেহেতু যথেষ্ট সিনিয়র মানুষ সেই হিসাবে কিছু হয়তো আমাদের পরামর্শ দিয়েছেন, ভালো কিছু পরামর্শ সেটাই শুনেছি। তো বেশি কিছু বলবো না, এটাই বলছি অসীমদা নতুন জীবনে যাবে, নতুনভাবে সব কিছু আলাদা করে চলবে। হয়তো প্রথম কদিন খারাপ লাগবে ওনার, আস্তে আস্তে সেটাই ফ্যামিলির সঙ্গে টাইম দিয়ে বাড়িয়ে যাবে। তো এটাই বলবো, আপনাকে খুব মিস করবো, ভালো থাকবেন। ফোনে কথা হবে, Berhampore এ দেখা হবে মাঝে মাঝে।
এখানে নিউ দাসপাড়া বলে একটা গ্রাম আছে, এই গ্রামে একটা মেয়ের বিয়ে হয়েছিল। তার হাজব্যান্ডের বাড়ি ছিল হরিহরপাড়া। তিনি এখানে হঠাৎ মার্ডার হয়ে যাওয়ার 7 দিন পর তার লাশও পাওয়া যায় না। 14 দিনের মাথায় আখের ভিতরে ওর লাশটা পাওয়া যায়। এরা সবাই পালিয়ে গেল তখন বাড়ি ছেড়ে। নাম হচ্ছে বঙ্কিম ঘোষ। আমার বেশ মনে পড়ে, তখনকার সভাপতি ছিল পঞ্চায়েত ডিপার্টমেন্টের শফি সাহেব। সে এসে আমাদেরকে ঘেরাও করলো, এসে বলল আপনাদেরকে ডেথ সার্টিফিকেট করে দিতে হবে। তখন আমি বললাম এইভাবে ডেথ সার্টিফিকেট হয় না, আপনার কাজের একটা সব কিছুর প্রসিডিওর আছে, আপনাদেরকে করতে গেলে আপনি একটা কাজ করুন, ভাবতা নর্থ সাব সেন্টারের যে বার্থ অ্যান্ড ডেথ সেকশনের যে দেখাশোনা করে তার সঙ্গে আমাকে Berhampore এ নিয়ে চলুন, আমি যত সাধ্য আপনাদের জন্য চেষ্টা করব। সেই মোতাবেক ওরা আমাকে রাজি হলো এবং তারা আমাকে ওই লোকটাকে দিয়ে সেই বুধবার আমার এখনও মনে পড়ে, প্রথমে গেলাম Berhampore মিউনিসিপ্যালিটিতে, সেখানে ইন্সপেক্টর নাই, ডেট অফ বার্থ সেকশনে ইন্সপেক্টর নাই, সে কিছু করতে পারল না, তারা উপযুক্ত আমাদেরকে অ্যাডভাইস দিতে পারলো না। আমরা গেলাম এসপি অফিসের দোতলার উপরে সেলে, সেখানে গিয়ে দেখছি ওনার রেকর্ড আছে, কিন্তু প্রসেসটা জানতে হবে কিভাবে ডেথ সার্টিফিকেটটা পাওয়া যায়। ওখান থেকে হয়ে যাওয়ার পর সিওএমএইচ অফিসে গেলাম, তখন ডাক্তার ভবানী ছিল ওখানে আমাদের এসিওএমএইচ। ওনার কাছে গিয়ে উনি আমাকে বললেন, আরে বোকা, ওইভাবে যাস না, কোনো জায়গায় গিয়ে কোনো কাজ হবে না, আমাদের প্রসেস আছে, 3 বছর আমরা এরকমভাবে পারমিশন দিতে পারি, তা এরকমভাবে কাগজপত্র নিয়ে যা, নিয়ে গিয়ে সব জমা টমা দিতে বল, তারপরে তার কাজ হবে। দিয়ে আবার পঞ্চায়েত দপ্তরে এই পঞ্চায়েত দপ্তরে ভাবতাতে দেওয়া হলো, তারা আবার বিডিও অফিসে জমা দিল, বিডিও অফিস আবার সিওএমএইচকে দিল, সিওএমএইচ আবার ঘুরিয়েই আমাকে এনকোয়ারি করার জন্য পেপারগুলো পাঠালো। আমি ও রিপোর্ট টিপোর্ট দেওয়ার পর আবার সেই প্রসেস, ওই প্রসেসে এলো, ডেথ সার্টিফিকেট ওরা পেল। তখন শফি সাহেবকে বললাম, ওইভাবে তো কাজ হয় না, দেখলেন তো প্রসেসের মধ্যে গেলে কিন্তু কাজটা হয়। সুতরাং আমাদেরকে হম্বি তম্বি করে কিছু লাভ নেই, আর প্রসেসে গেলে আপনি ঠিক দেখেন ডেথ সার্টিফিকেট পেলো, তারপর ওর মেয়ের বিয়ে দিল, সেই মেয়ের এলআইসি ছিল 3 লক্ষ টাকা, সে এলআইসি থেকে টাকা পেল। এই তো তার ঘটনা। আর কি বলবো, এইটুকু কথা বলেই আমার গল্প শেষ।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.